বিসমিল্লাহির রহমানির রহিম। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ, চারিদিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র, একটা গভীর ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের গন্ধ আকাশে বাতাসে মনে হয় যেন ভেসে বেড়াচ্ছে। অত তীব্র না হলেও গন্ধ, কিছু কিছুটা গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছে। তো কথাটা বলছি এই কারণে, সুজনের পরিচালক বদিউল আলম মজুমদার তিনি হঠাৎ করে বললেন, জরিপ করে দেখছেন বাংলাদেশের একাত্তর পার্সেন্ট লোক, শতকরা একাত্তর জন মানুষ নাকি পিআর চায়। এবার বলেন তো, যে দেশের মানুষ উচ্চশিক্ষিত হওয়ার পরেও কথাবার্তা ঠিক মতো বলতে পারে না, সেই দেশে গ্রামের কৃষক নাকি পিআর বুঝে। আল্লাহ পাক ভালো জানেন উনি কই থেকে এটা পাইছেন। এবার আসেন, গতকালকে জাতীয় যুব দিবসে এনসিপির যুব বিভাগ বা যুব শাখা যে সভাটা করলো, সেখানে বিএনপি থেকে শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব ছিলেন। সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আবার সেই সভায় ছিলেন যে ওনাদের নেতা, আমাদের আগের উপদেষ্টা, তিনি কি বললেন যে যদি ঐক্য না থাকে তাহলে আরেকটি এক এগারো আসবে। এখন এই যে কথাগুলোর মধ্যে কিন্তু একটা সামঞ্জস্যতা আছে। সামঞ্জস্যতা আমরা কেন পাই? পাই আমরা এই কারণে, বর্তমান সরকারের আটজন উপদেষ্টা দুর্নীতিতে তারা যুক্ত। এরা কারা তাদের নাম এখনো প্রকাশ হচ্ছে না, কিন্তু কানাঘুষা চলছে। তারা এই দেশ থেকে টাকা লুটপাট করে বাংলাদেশের বাইরে পাঠাচ্ছে বিভিন্ন জায়গাতে। যেমন সিলেটের সাদা পাথর, এতদিন যাবৎ সাদা পাথর লুট হচ্ছে, সেটা আমাদেরকে জানতে দেওয়া হয় নাই। হঠাৎ করে সেটাকে সামনে নিয়ে আসা হয়েছে। তাহলে ভিতরে ভিতরে কি হচ্ছে জানি না, আমাদের সামনে চলে আসছে সাদা পাথর, অনেকটা ওই যে রাসেল ভাইপার সাপের মতো, হঠাৎ করে আসছে, হঠাৎ করে চলে গেছে। এখন জামাত হয়, জামাত মনে মনে নির্বাচন পিছিয়ে দেয়া হোক এটা চায়, এই মুহূর্তে তারা প্রকাশ্যে বলে না, কিন্তু তাদের যারা নেতা আছে ইশারা ইঙ্গিতে তারা এই কথাটাই বলতে চায়। চরমোনাইও এখনো কিন্তু সেইভাবে কথা বলতে চায়। এখন যদি নাহিদ ইসলাম যে কথাটা বললেন এক এগারোর আশঙ্কার কথা, যদি এক এগারো আসে, এই এক এগারোতে সবচেয়ে বেনিফিট হবে জামাত ইসলাম। চরমোনাই পীর তেমন বেনিফিট পাবে না, কারণ তাদের কোনো রাজনৈতিক সংগঠন এখনো বাংলাদেশ সেবা দাঁড় করায়নি। এখন জামাত ইসলাম যদি এই বেনিফিটটা নিতে যায়, তাহলে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে জামাতের হাত ধরে আওয়ামী লীগ এই বেনিফিট এই বেনিফিটটা নিবে। আপনি বলবেন যে জামাত এই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, এটা তো হলো কাগজে কলমে। আওয়ামী লীগের লোকজন কি তাদের মধ্যে যে আন্ত যে যোগাযোগ, তাদের মধ্যে যে সলাপরামর্শ, এটাকে তারা বন্ধ রাখছে? রাখে নাই। তাহলে এই এক এগারো যদি আসে, ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, কারণ বিএনপির নামে যেভাবে চাঁদাবাজির কথা বলা আল্লাহ পাক ভালো জানেন সারা দেশে। ধরেন বিএনপির নামে যে অভিযোগগুলো হয় তার দশ ভাগের এক ভাগও যদি সত্য হয়, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে প্রত্যেকটা উপজেলা যদি একজন করে বিএনপি নেতাকে আর সেনাবাহিনী গ্রেপ্তার করে, এক এগারোর মতো জরুরি অবস্থা আসলে তাহলে সারা বাংলাদেশে দেখা যাবে যে পত্রিকার পাতায় মনে হয় যেন সব বিএনপি নেতাকে বা কর্মীদেরকে গ্রেপ্তার করেছে। এখন জামাত বসে আছে যে যদি এক ইলেভেন আসে তাহলে বিএনপির উপরে আরেকটা ঝড় যাবে, কারণ দীর্ঘ সতেরো বছর বিএনপির উপরে ঝড় তুফান গেছে, বিএনপি এটা সহ্য করে কোনো রকমের টিকে আছে। বিএনপি ছদ্ম ছদ্মবেশ ধারণ করেনি বা গুপ্ত হয়নি বা আওয়ামী লীগের সাথে মিশে গিয়ে তারা রাজনীতি করেনি, যা করেছে বিএনপি প্রকাশ্যে করেছে। তাহলে এখন যদি এক ইলেভেনে এই বেনিফিটটার প্রথম দিকে কিন্তু জামাত পাবে, জামাতের হাত ধরে কিন্তু আওয়ামী লীগ আসবে এবং আওয়ামী লীগ এই বেনিফিটটা পরিপূর্ণভাবে তারা নেওয়ার চেষ্টা করবে। কারণ বর্তমান সেনাপ্রধান হলো আওয়ামী সরকারের নিযুক্তীয় সেনাপ্রধান, সেনা শেখ হাসিনা ওনাকে মনোনয়ন করেছেন, শেখ হাসিনার আত্মীয়। এবং সারা বাংলাদেশে এক যোগে যখন আওয়ামী লীগের লোকজন তাণ্ডব শুরু করবে তখন কিন্তু এই এনসিপিদের উপরও কিন্তু হিট আসবে। এনসিপির লোকজন তখন জীবন বাঁচানোর জন্য হলো তারা যায় আওয়ামী লীগের আশ্রয় নেবে, বা তারা তাদের মধ্যে যদি কেউ লুটপাট করে থাকে টাকা পয়সা, এই টাকা পয়সার একটা অংশ কিন্তু তখন তারা আওয়ামী লীগের কিছু লোককে দিয়ে হলো তারা তাদের জীবন বাঁচানোর চেষ্টা করবে। হয়তো এমনও হতে পারে, আল্লাহ না করুক, রাজনীতির শেষ কথা নাই, এনসিপি জামাত সবাই মিলে আওয়ামী লীগকে রাস্তায় উঠানোর ব্যবস্থা করবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে। এটা হবে শুধুমাত্র যদি বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়ে যদি জরুরি অবস্থা আসে বা আরেকটা এক এগারো বা ওয়ান ইলেভেন আসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।